এখানে দেখেন চিটাগং সেগুন, ভাই ফাইবারটা একটু দেখেন,
চিটাগাং সেগুন। আচ্ছা, যাবে কোথায় দেখেন, এই যে রামপুরা, এই যে রামপুরা যাবে, এই যে কেপি ডোর লেখা আছে, এই যে দেখেন ফাইবার দেখেন, হ্যাঁ
রামপুরা যাবে, বাড্ডা রামপুরা যাবে, রামপুরা লেখা আছে। ফাইবারটা একটু দেখেন ভাই, ফাইবারটা ফাইবারটা একটু দেখান, কাঠের ফাইবারটা। আমি আপনাকে মেপে দেখাচ্ছি থিকনেসটা।
এই যে দেখেন একদম পাকা দেড়,
দেন দেড়ের থেকে ওভার আছে, আধা সুতা ওভার। এই যে দেখেন এত বড় স্ট্রাইক আমার মাথার উপরে অনেক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণে সেগুনের ই আছে।
হ্যাঁ, এখানে সাতশো কেবি মাল আমার কিন্তু। এই যে দেখেন মালের ফাইবারগুলো, এই যে ফাইবার, ফাইবারগুলো দেখেন, চোরা কাঠ ফাইবারগুলো।
এই যে দেখেন পলমুক্ত সব সেগুনের,
হ্যাঁ, বয়েলিং সিজনিং সবই আমার কারখানায়, আমি আপনাকে দেখাচ্ছি একটু পরে।
সবই আপনার কারখানায়। ওকে,
এটাও বিক্রি করছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, তেত্রিশ একাশি টাকা একাশি।
এটা ছয় হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ একাশি।
হ্যাঁ, এটাও সিজনিং করছি কিনা আমি প্রতিটা মাল মেপে আমি দেখাচ্ছি।
এই দেখেন প্রত্যেকটা মাল সিজনিং করা।
এই যে আট পার্সেন্ট, আট পার্সেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি সরাসরি কারখানা থেকে দরজা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি কেপি ডোরের কারখানা এবং শোরুমে। আমরা পেয়ে গেছি কবির ভাইকে। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম, তো আজকে কি কি দরজা আছে ভাই?
আজকে অনেক দরজাই আছে, এখানে একটা মডেল আছে, এটা পলিশ আগে করার কথা ছিল না, পরে ভদ্রলোক আসছে তৈরি করার পরে, পরে আবার আমাদেরকে পলিশ করার জন্য কন্ট্যাক্ট করছে, তাই আমরা পলিশ করতেছি।
আচ্ছা,
এগুলো যাবে নারায়ণগঞ্জে না, এগুলা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি বিক্রি করছি আমরা সাত হাজার টাকায়, পলিশের জন্য আমরা তিন হাজার টাকা করে নিছি, দশ হাজার টাকা।
নারায়ণগঞ্জে কত বাই কত আছে এটা? আচ্ছা, তাহলে বললো দশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এইখানে আছে একই ডিজাইনেরই,
এগুলো ওনার ওই ভদ্রলোকের। এখানে আছে যাবে গাজীপুরে, গাজীপুরে যাবে।
এটা গাজীপুরে যাবে। আচ্ছা, সাত পিস।
এখানে আছে আপনার সাত পিস, এটা উনচল্লিশ একাশি সাত হাজার টাকা বিক্রি করছি, তেত্রিশ একাশি ছয় হাজার টাকা বিক্রি করছি।
হ্যাঁ, এগুলো কি সিজনিং করা ভাই?
সিজনিং, বয়লিং সিজনিং করা, এই যে দেখেন আমি মিটারে মেপে আমি দেখাচ্ছি সিজনিং করছি কিনা,
আপনার তো বয়লিং সিজনিং কারখানা। এই যে দেখেন একদম আট করকরা,
আট পার্সেন্ট একবারে শুকনা।
ঠিক আছে। এই একটা দরজা আছে, এটা তো ছোট,
হ্যাঁ, এটা ছোট, এটা বেলকনি, এটা বিক্রি করছি আমরা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা সাতাশে।
পাঁচ হাজার টাকা, সাতাইশ একাশি, সিজনিং করা,
তাও সিজনিং করছি কি আপনারা দেখেন, এই যে দেখেন মিটারে মেপে দেখাচ্ছি সাত পার্সেন্ট, ছয় পার্সেন্টে আছে।
একদম সাত পার্সেন্ট করকরা দরজা সব এখানে।
হ্যাঁ,
এখানে আপনার তো সিজনিং প্ল্যান্ট আছে না?
একটা আছে, হ্যাঁ সিজনিং, বয়লিং, সিজনিং সবই আমার কারখানায়, আমি আপনাকে দেখাচ্ছি একটু পরে।
সবই আপনার কারখানায়। ওকে,
এটাও বিক্রি করছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, তেত্রিশ একাশি টাকা একাশি।
এটা ছয় হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ একাশি।
হ্যাঁ, এটা সিজনিং করছি কিনা আমি প্রতিটা মাল মেপে আমি দেখাচ্ছি, এই যে আট পার্সেন্ট, আট পার্সেন্ট।
এই দেখেন প্রত্যেকটা মাল সিজনিং করা, ঠিক আছে। ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ
এছাড়া এখানে আছে শিলকড়ি কাঠের চৌকাঠ মানে রেখে দেওয়া হয়েছে, চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ।
চৌকাঠ, হ্যাঁ আচ্ছা,
এগুলা আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত আপনি এগুলা ছয় হাজার দুইশো টাকা, বাংলাদেশের যেই কোনো জেলায় প্রদায় ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
হুম, একদম ফ্রি। আচ্ছা, এখানে তো অনেকগুলা ডিজাইন, এই একটা আছে, এইটা কি ডিজাইন ভাই?
এখানে অনেক দরজা আছে,
গাছফুল।
এইটা কি ডিজাইন নাম কাস্টমার এক একজন এক একটা নাম বলে, আমাদেরকে ডিজাইন দেয় যে ভাই এই ডিজাইনটা করে দেন, মোবাইলে পাঠায়, আমরা করে দিই।
হ্যাঁ আচ্ছা, এটা পুরা বাজু সহ কাজ দেখেন, পুরা বাজু সহ কাজ, ঠিক আছে।
হ্যাঁ, বাজু সহ কাজ। হ্যাঁ, এটা বিক্রি করছি আমরা, হ্যাঁ এটা বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকা।
এইখানে লকের জায়গা আছে। এটা বিক্রি করছেন সাত হাজার পাঁচশো।
এই আদলে নিয়ে যাবে এই ভদ্রলোক সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা যাবে কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা যাবে।
এটা আমি দেখাই প্র্যাকটিক্যাল, আমি সিজনিং করছি কিনা।
এই যে দেখেন, আজকে প্রত্যেকটা দরজায় আপনাদেরকে দেখাবো একদম মেপে মেশিন দিয়ে।
হ্যাঁ, ছয় পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আছে, একবারে শুকনা।
পাঁচ সিজনিং করা।
হ্যাঁ, এখানে আছে এই যে এগুলো বেলকনি দরজা, এখানে আছে আপনার আট পিস দরজা।
আচ্ছা, অনেকগুলো দরজা দেখেন, এখানে আট পিস।
হুম, আট পিস, এগুলো বরাবর পাঁচ হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা,
আমি প্রতিটা দেখাই, এই যে প্রতিটা আমি একবারে মাইপা প্রতিটা দেখাই দিব একদম।
হ্যাঁ, এই যে দেখেন, আজকে প্রত্যেকটা দরজা আপনাদেরকে দেখাবো। তো এইখানে হচ্ছে বয়েলিং।
মেইন হলো বয়েলিং সিজনিং করা।
এই যে এটা কি লেকার করা ভাই?
হ্যাঁ, এটা <laughs> এখানে তো এটা লেকার করার মতন দেখা যায়, কিন্তু লেকার করা না, এটা হাতে হ্যান্ড পলিশ।
আচ্ছা, হ্যাঁ,
এই আদলে আমরা এগুলা লেকারের আইটেম আমরা করছি।
আচ্ছা, একদম লেকারের মতোই মনে হচ্ছে।
এটা গামারি কাঠ কিন্তু ভাই, গামারি, চিটাগং গামারি, এটা তেত্রিশ একাশি বিক্রি করছি আমরা ন্যাচারাল সাত হাজার টাকা।
এটা গামারি। আচ্ছা, হ্যাঁ,
এই আদলে এইরকম পলিশ করে দেওয়ার জন্য চার হাজার টাকা অ্যাড হয়েছে, অ্যাড হয়েছে।
চার হাজার টাকা অ্যাড হয়েছে। আচ্ছা, এগুলো যাবে ভোলা।
এখানে আছে, এগুলো যাবে বোলা, হ্যাঁ ভদ্রলোক সৌদি আরব প্রবাসী বাবুল সাহেব, ওগুলা বলা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যার যেরকম ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, যে যেই ডিজাইনে চাবেন ইনশাল্লাহ আমরা ওই ডিজাইনটা করে দিতে পারবো, করে দিতে পারবো।
সেই ডিজাইনে দিতে পারবেন। আচ্ছা, এই যে এখানে একটি ডিজাইন দেখেন ছোট, এটা হচ্ছে আপনার কারখানা।
হ্যাঁ, এখানে এটা হইলো আমাদের কারখানা। হ্যাঁ, এখানে মালগুলো তৈরি করি।
এটা যে ঘষা মাজা করতেছে কি বার্নিশ হবে?
হ্যাঁ, বার্নিশ হবে, এগুলো বার্নিশ হবে।
আচ্ছা, এটা হচ্ছে ঘষা মাজা চলতেছে, বার্নিশ হবে। এখানে কাজ এখন কি বন্ধ না?
হ্যাঁ, না বন্ধ বলতে কারেন্ট ছিল না, মিস্ত্রিরা কাজ করছে একজন একজন।
কারেন্ট ছিল না, মাত্র কারেন্ট আসলো।
এখানে দেখেন চিটাগং সেগুন, ভাই ফাইবারটা একটু দেখেন,
চিটাগাং সেগুন। আচ্ছা, যাবে কোথায় দেখেন, এই যে রামপুরা, এই যে রামপুরা যাবে।
রামপুরা যাবে, এটা বাড্ডা রামপুরা যাবে, রামপুরা লেখা আছে।
এই যে কেপি ডোর লেখা আছে, এই যে দেখেন ফাইবার দেখেন, হ্যাঁ
ফাইবারটা একটু দেখেন ভাই, ফাইবারটা ফাইবারটা একটু দেখান, কাঠের ফাইবারটা। হ্যাঁ, এটা সিজনিং আমরা করছি কি না না করছি এটা একটু দেখেন।
দারুণ।
এই যে দেখেন এগারো পার্সেন্ট, এগারোতে আছে।
এই যে দেখেন, এই যে এগারোতে আছে।
এই যে আল করব, আল করে এই যে মাথা মাথা সেট করব, এই জন্য রাখছি।
হুম, এই যে আল করবেন না? হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া আছে আরো আকাশমণি কাঠের দরজা, এটা হলো আকাশমণি।
এই যে নিচে এটা হলো আকাশমণি।
আকাশমণি কাঠটা আমরা তাও সিজনিং করছি কিনা আপনার আমি দেখাই।
এই যে দেখেন, এই যে বারো।
বারো পার্সেন্ট আছে, তেরো পয়েন্ট ফাইভের ভিতরে থাকবে।
আচ্ছা,
প্রতিটা মাল আমি মিটারে মেপে মেপে আমি দেখাই দিচ্ছি আপনাকে।
তাই না?
আকাশমণি কাঠের আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি আমরা বিক্রি করছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়।
আর এটা সেগুন উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এক পার্সেন্ট কোথাও ফল আছে কিনা আপনি ক্যামেরাটা মেরে একটু দেখান।
হ্যাঁ, পল নাই, দেখেন একদম র র দেখাচ্ছি, এখানে কোনো পল নাই।
একদম রান্দা করতেছে, রান্দা করা অবস্থায়। হ্যাঁ, আপনি দেখেন, এটা বিক্রি করছি আমরা আট হাজার টাকা, ফাঁকা দেড় ইঞ্চি। আমি একটু মেপে দেখাই।
সেগুন আট হাজার টাকা, আঠারো হাজার টাকা।
সেগুন আঠারো হাজার টাকা, আঠারো আঠারো হাজার টাকা। আমি আপনাকে মেপে দেখাচ্ছি থিকনেসটা।
এই যে দেখেন একদম পাকা দেড়।
দেন দেড়ের থেকে ওভার আছে, আধা সুতা ওভার, আধা সুতা ওভার আছে দেড়ের থেকে।
আচ্ছা,
তো সেগুনের এগুলা চৌকাঠের ভাই, এগুলো আল ফিঙ্গার করে রেখে দিছি, কেউ অর্ডার দিলে সাথে সাথে যেন আমরা তাড়াতাড়ি দিতে পারি দিতে পারি এজন্য রেখে দিছি।
ওইখানে ওই যে এত কাঠ চিরে রাখছেন, এগুলো কি? হ্যাঁ দিতে পারেন। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বয়লিং সিজনিং করে আল ফিঙ্গার করে ঘষা মাজা করে রেখে দিছি।
আচ্ছা,
কারো যদি সেগুনের দরজা হিউজ পরিমাণ লাগে, সবাই তো ভিতরে দরজাটা একটু নর্মাল দেন, সে মেইন গেটটা একটু ভালো দিতে চান, তো সেক্ষেত্রে সেগুন কাঠ অনেক আমার কাছে আছে, স্ট্যাক লটে আছে, আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোয়ান্টিটি যত বেশি হোক না কেন।
হ্যাঁ জি রাইট, আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা,
আমরা কাঠটা কোথায় বয়লিং করি সেটা আপনাকে দেখাচ্ছি।
এ হচ্ছে বয়লিং চেম্বার।
এটা হলো আমাদের বয়লিং চেম্বার, এটার ভিতরে বয়লিং করি।
হ্যাঁ
আপাতত এখন অফ আছে, আমার নতুন কাঠ ঢুকবে, ঢুকলে আমরা এটার ভিতরে বয়লিং করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার ভিতরে হলো সিজনিং করি, এটার ভিতরে সিজনিং করি।
এটার মধ্যে সিজনিং করে।
এটা এটা হলো Seasoning chamber.
আচ্ছা, এই হচ্ছে সিজনিং চেম্বার। হুম, ওই যে কাঠ আছে ভিতরে।
এছাড়া যে সেগুন কাঠের কথা বললাম যে স্ট্রাইক লট আছে, কারো কোয়ান্টিটি যত বেশি হোক না কেন দিতে পারবো, সেই সেগুন কাঠগুলো হলো এখানে।
হ্যাঁ জি, এই যে পুরা সেগুন আর সেগুন।
হ্যাঁ, এই যে দেখেন এত বড় স্ট্রাইক আমার মাথার উপরে অনেক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণে সেগুনের ই আছে।
হ্যাঁ, এখানে সাতশো কেবি মাল আমার কিন্তু, এই যে দেখেন মালের ফাইবারগুলো, এই যে ফাইবার ফাইবারগুলো দেখেন, চোরা কাঠ ফাইবারগুলো, হ্যাঁ ফাইবারগুলো।
এই যে দেখেন পলমুক্ত সব সেগুনের কাঠগুলো স্টক বাই স্টক উনি সাজায় রাখছে।
তো যত কোয়ান্টিটি হোক না কেন, একশো দুইশো তিনশো পিস দরজা সেগুন কাঠের, সেগুন কাঠের আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি ইনশাল্লাহ। কবির ভাই, সব তো দেখলাম, তো ঢাকার বাইরে কিভাবে নিবে? যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে বা প্রবাসী ভাইয়েরা অর্ডার করবে?
ঢাকার বাইরে আমরা দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা মালটা পাঠিয়ে দিতেছি আমাদের দায়িত্বে, কাস্টমার হাতে পাওয়া পর্যন্ত।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
জেলা পর্যায়ে তো বললামই ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
আচ্ছা, আর আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমার এখানে আসতে চাইলে মিরপুর চিনেন না এমন মানুষ পাওয়া কমই, তো মিরপুর শাহআলী মাজারের এখানে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার বিশ টাকা ভাড়া নিবে, আকরাইন চার রাস্তার মশারি কারখানা।
জি হ্যাঁ আচ্ছা হুম হুম
আর গাজীপুর আবদুল্লাপুর থেকে আসতে চাইলে মিরপুরের উদ্দেশ্যে মিনি বাস আছে, ছেড়ে আসে অর্ধেক পথে।
জি হ্যাঁ জি জি
এদিকে হইলো প্রিয়াঙ্কা স্পোর্ট ক্লাব, এদিকে হইলো গা আপনার ওই বুট ক্লাব, ওদিকে উত্তরা পঞ্চবতী, এর এর সামনে হইলো গা বিরুলিয়া ব্রিজ।
হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ
এই বিরুলিয়া ব্রিজ পার হইলেই পারে আমরা আকরাইন বাজারে।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা নাকি একদম পিওর সেগুনের দরজা নিতে চান, একদম পিওর সিজনিং ট্রিটমেন্ট করা মেহগনি গামারির দরজাগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস আছে। এবং যারা নাকি ফেসবুকে এবং ইউটিউবে দেখছেন, আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। কবির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।